شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بعذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে, ঠিক না? দুনিয়াতে আছো তুমি সাদা কাসা, দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে।
যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, পরে রবে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুরি করো ভারী, সময় তো আর নাই। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। আপন ঝুরি করো ভারী, সময় তো আর নাই। মরণ পাখি দিলে রে ডাক, রবে না উপায়। খাঁচা ছেড়ে উড়াল দেবে, কেমনে ধরে রাখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। ভাইয়েরা আমার, যারা ওদিকে দাঁড়িয়ে আছেন দয়া করে আগিয়ে আসবেন। আমার সময় তো জানেন কতক্ষণ দিয়েছে, জালসা সে হিসাবেই হবে। আমি কিন্তু হ্যান্ডবিলের বক্তা না। যাই হোক, কপালে রেখেছিল এতটুকুই, ইচ্ছা ছিল হয়তো আরেকটু বেশি হ্যাঁ সময় নিবার। তো যাই হোক ভাই আমার, বন্ধুরা আমার, আপনারা সকলে কোরআন ও হাদিসের কথা শুনতে এসেছেন তো? সবাই একটু আগিয়ে আগিয়ে বসেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সকলেই আগিয়ে আগিয়ে বসেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করে নেন। ভাই আমার, বন্ধুরা আমার, একটু আগে যেই সমস্ত ছাত্র আপনাদের সামনে বক্তৃতা করলো, দেখলেন মাদ্রাসাগুলো আছে বলেই তো তারা বক্তৃতা দিচ্ছে বা আমরা আপনাদের সামনে কিছু বলতে পারছি, তাই না? তাহলে মাদ্রাসাকে টিকিয়ে রাখতে গেলে পয়সার প্রয়োজন, যেহেতু আপনাদের কমিটি বারবার করে বলছে আপনাদের কাছে। তো ভাই আমার, বন্ধুরা আমার, হ্যাঁ আপনারা মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন। আমি কয়েকটি কথা বলে আমার সংক্ষিপ্ত ইতি টানবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাদেরকে এত সুন্দর মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। তাই তার সংক্ষিপ্ত প্রশংসা আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার ধর্মের গুরু কর্মের সেরা মা আমিনা লাল দাস দরে মাদানি নবী কুল শিরামণি নবী আহমদ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম উপর লাখ লাখ সালাম বিবর্ষিত হোক। সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই আমার, বন্ধুরা আমার, আমাদের অল্প সময় দিয়ে হবে না গো, আমাদের সময় চলে যায়, বুঝতে পারি না।
তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে মানুষদেরকে হুঁশিয়ার করছেন, কাদেরকে? ইমানদারকে। একটি আয়াত পড়েছে, বুঝলেন? এই আয়াতকে সম্মুখে রেখে আমার বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহ, দশ মিনিট টাইম। তা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, একটু ভালো করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর যত রকমের ইমানদার বান্দারা রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই পৃথিবীর মধ্যে যত ইমানদার মানুষ রয়েছে তাদেরকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার গণেরা, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যতদিন না পর্যন্ত যতদিন না পর্যন্ত তোমরা মুমিন হবে, যতদিন না পর্যন্ত তোমরা আল্লাহ আল্লাহ হবে, যতদিন না পর্যন্ত তোমরা মুত্তাকি হবে, ততদিন পর্যন্ত তোমরা এই পৃথিবীর বুক থেকে যেও না, থেকে যাও, থেকে যাও, থেকে যাও, অনন্তকাল হামেশ কি এই দুনিয়ার মধ্যে তোমরা থেকে যাও। বুঝলেন? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে তোমরা মরিও না, আর তোমরা ভয় করো ভয় করার মতো। যতটুকু ভয় করার প্রয়োজন ততটুকু ভয় করেন। এবার আসেন মেন কথায়। আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে বললেন এই জায়গাটায় যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন যে আমাদের ভিতরে ঈমান আছে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হুঁশিয়ার করছেন।
কথা বুঝতে পারছেন? তা আল্লাহ রাব্বুল আলামিন কেন হুঁশিয়ার করলেন? একটি ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। ভাই আমার, বন্ধুরা আমার, আপনার অনেকগুলো ছেলে, হয়তো দশটা বা পাঁচটা, আপনার ছেলে বাইক চালাতে জানে, বাইক চালাতে জানে, তবুও যখন আপনার ছেলে হয়তো বাজারে পাঠাবেন, বাজারে পাঠানোর সময় আপনার ছেলে যখন বাইকটা স্টার্ট দেয়, তখন কিন্তু আপনি তাকে সাবধান করেন, বলেন বাবা একটু দেখেই সাবধানে গাড়ি চালাবা। অথচ আপনার ছেলে বিশ বছর ধরে গাড়ি চালায়, ঠিক না? কিন্তু আপনি পিতা হয়ে তাকে মহব্বত করেন বলে, ভালোবাসেন বলে তাকে কিন্তু আপনি সতর্ক করলেন, তাই না? তা আল্লাহ রাব্বুল আলামিন তেমনই তার বান্দাদেরকে কত ভালোবাসেন যে ভালোবাসার কারণে বান্দাকে সতর্ক করছে, বান্দারে তোমরা পৃথিবীর বুকে ভালোভাবে বিচরণ করবে, তোমরা মুত্তাকি হয়ে থাকবে, তোমরা পরেশগার হয়ে থাকবে। কেননা ঈমান থাকা অবস্থায় মানুষের সামনে, মানুষের সম্মুখে অনেক রকমের গুনাহ আসে না, আসে না? অনেক রকমের বিপদ আসে না? আপনি পাঁচ ওয়াক্ত ইমানদার, বুঝলেন, আপনার কাছে একটা মেয়ে এসে আপনাকে অফার দিবে, চলুন ঘরে এক রাত কাটান, এই যে একটা অফার, আপনি ইমান তখন থাকবে, তখন হয়তো চলে যাবেন। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদার গণেরা, তোমরা পৃথিবীর বুকে অনন্তকাল থেকে যাও, থেকে যাও, যতদিন না পর্যন্ত তোমরা আল্লাহওয়ালা হবে, যতদিন না পর্যন্ত তোমরা মুসলিম হবে। কথা বুঝে আসলো? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের অন্য জায়গায় কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা পৃথিবীর বুকে থেকে যাও। আর এক জায়গায় বলছে, বান্দা তুমি শুনে নাও, যার প্রাণ রয়েছে, যার জান রয়েছে, তাকে মৃত্যুর স্বাদখানা চাখতে হবে। এই পৃথিবীর বুকে অনেক রকমের মানুষ দেখা যায়, যে সমস্ত মানুষগুলোকে পৃথিবীর বুকে তারা পরিবর্তন হতে পারে না। তারা কোরআন শুনে, তারা হাদিস শুনে, তারা রাসূলের পথকে অনুসরণ করে না। ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিলেন, বান্দা তোমরা শুনে নাও, শুনে নাও, যার জান রয়েছে, যার আত্মা রয়েছে, যার কলব রয়েছে, যারা নড়াচড়া করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের মরণকে অনিবার্য রেখেছি।
এবার আসেন, আমি কিন্তু সংক্ষেপে গুটিয়ে দিলাম বক্তব্য, হ্যাঁ। এবার আসেন, আর চার মিনিট আছে আমার হাতে। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিনের অনেক মানুষ দেখবেন প্রত্যেক সপ্তাহে খুতবা হয় না জি ভাই, বাবজি আমার খুতবা হয় না, হয় না? প্রত্যেক সপ্তাহে মসজিদে খুতবা হয়। আর একটা বিষয় হলো, কোরআন হাদিস প্রত্যেক দিন শুনলে বা জানলেই যে তার ঈমান আসবে, এটা কিন্তু এ আসল কথা নয়। যদি ঈমান আসতো তাহলে এই যে মাইক ম্যান, বুঝলেন, এই যে ক্যামেরাম্যান প্রত্যেক দিন মাহফিল করে, করে না? তাহলে তার আগে হেদায়েত হয়ে যেত। তো ভাই আমার, বন্ধুরা আমার, আমাদের বলার ভাগ আমরা বলবো, তাই না? আমরা বলার ভাগ আমরা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে তোমরা যতটুকু জানো, তোমরা যতটুকু জানো ততটুকু তুমি বলো। ভাই আমার, বন্ধুরা আমার, ভাই আমার, বন্ধুরা আমার, তা আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মানুষগুলো আমরা আল্লাহ রাব্বুল আলামিন এত সতর্ক করার পরেও, এত মানবিজ করার পরেও দেখবেন এক একটা মানুষ আছে যে জীবনে মসজিদ কি জিনিস তারা চোখে দেখেনি, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও দুনিয়ার বুকে খেতে দিয়েছে, দেয়নি দেয়নি? তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছে, যারা কোরআন হাদিস শুনলো এবং মানলো না। এখানে অনেক শ্রোতা আছে, সকলে কি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে? কখনোই করে না। আচ্ছা বলেন তো কে কে করেন, একটু হাত উঠাবেন, আমি অপমান করছি না ভাই আমার, আমার ইচ্ছা যে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের পথে আসেন, একটু হাত তুলবেন। এই কোটাই নামাজি, এই কোটাই, তাহলে সব কোটাই বেনামাজি। এই টুপি দিয়ে আছে, হাত উঠায়নি চাচা আমার। তো ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন ও হাদিসের কথা শুনছি, আমল করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সকলে হাত উঠায় আজকে ফজর থেকে, সকলে হাত উঠছে না। তো ভাই আমার, বন্ধুরা আমার, যারা শুনে এবং মানে না তাদের পরিণতি এবার শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদেরকে জানিয়ে দিলেন, যারা পৃথিবীর বুকে কোরআন হাদিসের কথা শুনেছে, যারা প্রত্যেক সপ্তাহে জুমার খুতবাতে কোরআন ও হাদিসের কথাকে শুনল এবং তারা মানতে পারল না, কোরআনের কথাকে শুনল কিন্তু তারা মানতে পারল না, যারা নবীর তরিকা মানতে পারল না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিলেন, কুল্লামা উলকিয়া ফিহা, যখন তাদেরকে ওই সমস্ত মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, জাহান্নামীদেরকে সেই জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে, নিয়ে যাওয়া হবে। কুল্লামা উলকিয়া ফিহা, তখন সেই জাহান্নামের দারোয়ান, সেই জাহান্নামের দারোয়ান কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, ওই জাহান্নামের দারোয়ান তাদেরকে জিজ্ঞাসা করবে, তাদেরকে জিজ্ঞাসা করবে আর বলবে, হে আমার ভাই, হে আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তোমরা কেন আজকে এই জাহান্নামের মধ্যে চলে যাচ্ছ? তোমরা কেন আজকে এই জাহান্নামের মধ্যে নিক্ষেপ হতে হচ্ছে? তোমাদের কাছে কি কোনো আলেম ওলামা যায়নি? তোমাদের তোমরা কি কোরআন হাদিস পাওনি? তোমরা কি তোমরা কি আল্লাহর কোরআন খানাকে পাওনি? তাদেরকে জিজ্ঞাসা করা হবে যে তোমরা কি কোরআন খানা পাওনি? তারা বলবে তারা বলবে ক্বালু বালা কদ জাআনা নাযীর, তারা বলবে হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাছে ডরানেওয়ালা এসেছিল। জুমার খুতবায় অমুক পাড়ার সত্তার মুলবি সাহেব বলেছিল, অমুক পাড়ার আব্দুল গফফার মাওলানা সাহেব বলেছিল, কিন্তু আমরা কি করেছিলাম শুনে নাও। ও জাহান্নামের দারোয়ান, আমরা কি করেছিলাম, আমরা কি করেছিলাম শুনে নাও। فكذبنا وقلنا ما نزل الله من شيء, ওগো জাহান্নামের ফেরেশতা, ফাকাদ্দাবনা, আমরা সেইগুলোকে মিথ্যা মনে করেছিলাম।
অনেক মানুষ আছে যাদেরকে যতই কোরআন হাদিসের কথা বলেন কোনো দিনও তারা শুনবে না। শুনেছি যতই বলেন দেখবেন মানে আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় তাদের অন্তরে বা তাদের এই মোহর মেরে দিয়েছেন, বুঝলেন তো? ভাই আমার, বন্ধুরা আমার, আমারও শরীরও খারাপ ছিল বুঝলেন, ট্রেনে এসছি তো বাতাস লেগে গিয়েছে। তো ভাই আমার, বন্ধুরা আমার, অনেক মানুষ রয়েছে, মানুষের পরিবর্তন হওয়ার একটি সময় থাকে। দেখবেন বিয়ের আগে মানুষ খুব খারাপ থাকে, থাকে না ভাই? বিয়ের আগে বিয়ের আগে মানুষ খুব খারাপ থাকে, বিয়ের পরে কিন্তু মানুষ ভালো হওয়ার চান্স রাখে। আরেকটি সময় হলো মানুষ যখন অসুখ বিসুখে পড়ে তখন মানুষ ভালো হওয়ার চান্স থাকে। কিন্তু কিছু মানুষ দেখবেন জীবনে কোশ্চিন কালো তার পরিবর্তন হবে না। ভাই আমার, বন্ধুরা আমার, আসুন আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআন ও হাদিসের কথা আমরা সকলে শ্রবণ করে আল্লাহ রাব্বুল আলামিনের সে আইনগুলোকে, নবীর হাদিসগুলোকে, নবীর তরিকাগুলোকে সুন্দরভাবে মানি। মানতে পারবো ইনশাআল্লাহ? মানতে পারবো ইনশাআল্লাহ? সকলে বলি ইনশাআল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ঠিক না? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। লিল্লাহি তাকবীর। শেষ আর একটি আয়াত। ভাই আমার, বন্ধুরা আমার, পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় পাপ কি বলেন তো? শিরক।
শিরক সবচাইতে বড় পাপ না ভাই? শিরক সবচাইতে বড় পাপ পৃথিবীর বুকে। কিন্তু বেঁচে থাকা অবস্থায় কেউ যদি ক্ষমা চায়, ক্ষমা হবে? হবে না? হবে না? অবশ্যই হবে। অনেক মানুষ আছে অনেক দিন থেকে কোরআন হাদিসের কথা শুনছে, মানেও না চলেও না। ওরা হয়তো ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ক্ষমাই করবে না। অনেক মানুষ রয়েছে যারা বিবাহর পরে জেনায় লিপ্ত হয়, বুঝলেন? তাদের যেহেতু আলাদা হ্যাঁ রাস্তা আছে যে ওদেরকে কেমন করে পবিত্র করতে হবে, তাদেরকে হত্যা করতে হবে। কিন্তু আমি আপনি যখন হত্যা করতে যাব, ভারতের বুকে কিন্তু সে আইনটা নাই। আছে ভাই? আপনি জেনা করেছেন বিবাহের পরে, আপনাকে কি আমি হত্যা করতে পারবো? হাদিস বলছে হত্যা করো, কিন্তু আমি পারবো না। কেন? ভারতের সংবিধানে সেটা নেই। তো ভাই আমার, বন্ধুরা আমার, এইরকম অনেক যুবক যুবতী আছে যারা বিবাহর পরে গুনহায় লিপ্ত হয়, অনেক রকমের পাপে লিপ্ত হয়। ভাই আমার, বন্ধুরা আমার, ওই সমস্ত মানুষদের জন্য একটি থেকে দুইটি আয়াত পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, দিয়ে বলেই তাদের সংক্ষিপ্ত টেনে দেবো ইনশাআল্লাহ। ভাই আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলছেন, পৃথিবীর বুকে মানুষ তোমরা নিরাশ হয়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, রে পৃথিবীর মানুষ, হে আমার গুনাহগার বান্দারা, তোমরা যারা আমার নিকটে গুনাহ করে বসেছ, তোমরা যারা এমন বড় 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 গুনাহগুলোকে করে বসেছ, তোমরা হতাশ হবে না, তোমরা নিরাশ হবে না, তোমরা যেন আমার রাস্তা থেকে নিরাশ হবে না। তোমাদের কত বড় গুনাহ আছে তোমরা বলে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমার সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা তওবা করো, তোমরা তওবা করো, বিশুদ্ধ তওবা করো, যে তওবার মধ্যে কোনো শয়তানি থাকবে না, কোনো ইবলিসই থাকবে না, কোনো শয়তানের ওয়াসওয়াসা থাকবে না, সেইভাবে তোমরা তওবা করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তওবা করো, আমি তোমার তওবাকে গ্রহণ করব এবং তোমাদের জন্য রেখেছি সুসংবাদ। বুঝলেন ভাই আমার বন্ধুরা আমার, পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনাদের কাছে আমার অনুরোধ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করবেন। কেমনভাবে তওবা করবেন, আর দুই মিনিট টাইম আছে, তখন বলে দিই কেমনভাবে তওবা কবুল করবে আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যে তওবা করবেন কেমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুব তাড়াতাড়ি গ্রহণ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে বলছেন, রে আমার সাহাবাগণেরা, তোমরা যখন তোমাদের নিজেদের জন্য কিছু চাইবে তখন তোমরা যেন আমার জন্য চাইবে, আমার জন্য দোয়া করবে। তথা আল্লাহর নবী শিখিয়ে দিলেন, তোমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চাইবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তোমার, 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 সমস্ত গুণগান তোমার। আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রশংসা করার পরে নবীর উপরে দরুদখানা পড়বেন। এরপরে আপনার দুই হাতখানা তুলে রাতের অন্ধকারে, গভীর অন্ধকারে আল্লাহর কাছে চাইবেন, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, ওগো আমার মালিক, বড় গুনাহ করেছি মাওলা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমার প্রতি দয়া না করেন, রব্বানা।